তৃণমূল যুব, তৃণমূল ছাত্র, তৃণমূল মহিলা, তৃণমূল ট্রেড ইউনিয়ন সকলের নেতৃত্বে দলকে প্রস্তুত। তৃণমূল যুব, তৃণমূল ছাত্র, তৃণমূল মহিলা, তৃণমূল ট্রেড ইউনিয়ন সকলের নেতৃত্বে দলকে প্রস্তুত করতে হবে।
পশ্চিমবাংলায় কৃষক তার আয়কে বাড়াতে পারে, কিন্তু মোদী
চার্জ কোথায়? সেই চার্জিং চাই। আমি যদি এই বয়সে আমার চার্জিং থাকে, আমার সামনে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা বসে আছে।
এই দেশে, এই বাংলায় আমরা হতে দেব না। এর আগে আমরা দেখিয়েছি এবং এবার আমাদের চ্যালেঞ্জ, বিয়াল্লিশটার মধ্যে আমরা চল্লিশটা আসন পাওয়ার চেষ্টা করব। আগে অনেকে বলেছিল যে ইন্ডিয়া জোট করতে, মমতা ব্যানার্জি বলেছিলেন ইন্ডিয়া জোট করার নামে যদি সিপিএম এর সঙ্গে হাত মেলাতে হয় আমি তাতে দিই, তাহলে তৃণমূল কংগ্রেস থাকার কোনো মানে হবে না। আপনাদের মনে আছে ইন্ডিয়া জোট হয়নি, কংগ্রেস সিপিএম এর সাথে হাত মিলিয়েছে। আমরা এককভাবে মোদি চ্যালেঞ্জ নিয়ে লড়ছি। আমরা জানি কংগ্রেস আর সিপিএম উভয় একটাও সিট পাবে না। এই চ্যালেঞ্জকে আমাদের পুরো করতে হবে।
দুজনেই এই এই আন্দোলনের সামনে থেকে করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় অবশ্যই আমাদের নেতৃত্ব দিয়েছে, সবটাই কিছু উনি কথাই করেছেন, কিন্তু আমরা এখান থেকে দিল্লি পর্যন্ত লড়াই করেছি। কিন্তু আমাদের টাকা যে আটকে রেখে দিয়েছে, তো কোনো অধিকারই নেই টাকাটা আটকে রেখে দেওয়া। তো আইনের টাকা, এটা আমাকে দয়ার দান নয়। আর আমাদের যে টাকা, সেই টাকাই তো আমাদের দেওয়ার কথা। সেখানে কেন্দ্রীয় সরকার যে টাকা দিচ্ছে না, ভারতবর্ষের একমাত্র রাজ্য পশ্চিমবাংলা যে মোদির চোখ রাঙানিকে উপেক্ষা করে নিজের দেশের নিজের রাজ্যের লোককে টাকা দিয়ে দিতে পারে, সেটা মমতাই পারে।
কুণাল ঘোষ আজকে হঠাৎ ইস্তফা দিল দলের।
আমি দেখলাম না জেনে বলবো,
মোদি মমতা বৈঠক যে আজকে হয়েছে রাজ্য।
মোদি যেতেই পারে, তো প্রোটোকল। রাজ্যপাল ফোন করেছে মমতাকে, আমাদের পশ্চিমবাংলার প্রধানমন্ত্রী আসছেন, আপনি একবার আসুন, তাই যাচ্ছে। স্বাস্থ্যের টাকা চাইনি, শিক্ষার টাকা চাইনি, যেগুলো দিচ্ছে না ওরা।
কেমন হতে চলেছে এবারে লোকসভা নির্বাচন?
সৌগতরা কি বললো
চল্লিশটা বললো।
দেখে নিও। বাংলাকে যারা বঞ্চনা করবে, বাংলা একটা প্রতিবাদী রাজ্য, আজকের নয়, স্বাধীনতার আগে থেকে, আরও আগে থেকে এই রাজ্যে কৃষি বিপ্লব হয়েছে, কৃষক আন্দোলন হয়েছে, এখানকার মানুষ প্রতিবাদী মানুষ। তারা তারা এই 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 কি বলে সন্দেশখালি কোনো প্রভাবই না,
ভোটের একটা সন্দেশখালি বড় ইস্যু হয়ে দাঁড়িয়েছে।
কোনো ইস্যু হবে না। সন্দেশখালিতে কার ঘরে অসুবিধা হচ্ছে? মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেককে টাকা দিচ্ছেন, স্টাইপেন্ড দিচ্ছেন, বিভিন্ন রকমের সাহায্য করছেন, সব রকমভাবে, সব রকম কন্যাশ্রী বলো, লক্ষ্মীর ভাণ্ডার বলো, স্বাস্থ্যসাথী বলো, সমস্ত মানুষের ফ্রি চিকিৎসা বলো, সব তো মমতা বন্দ্যোপাধ্যায় করে দিয়েছেন। আর কি করবে এখানে? ও সন্দেশখালি বানিয়ে দিয়েছে।
কি বলতে চান?
না না, জনগণের গর্জনটা কি হবে সেটা মালুম পাবে বিজেপি, সুতরাং সেটা দেখুন দশ তারিখে ব্রিগেড, তাহলে এই সমস্তটা পরিষ্কার হবে।
দিদি, আজ মমতা মোদী বৈঠক।
এটা আমি বলতে পারবো না, এই কথাগুলো আমাকে জিজ্ঞাসার কোনো মানে হয় না।
রাজভবনে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী বৈঠক,
সে তো নিশ্চয়ই হতেই পারে, প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী তো বৈঠক হবে, এটা প্রোটোকলেও পড়ে, প্রধানমন্ত্রী এসছেন মুখ্যমন্ত্রী গেছেন, এই নিয়ে একটা মানে এ করার কি আছে, এটা নিয়ে একটা বড় বড় কিছু ভাবনার এরকম কি আছে?
দিদি, কুণাল ঘোষ ইস্তফার ব্যাপারে কি বলবেন?
আমি কি করে বলবো? ইস্তফা দিয়েছে বলে তো আমি শুনিনি, আমি শুনেছি দলে উনি বলছেন আমি দলে আছি পদে নেই, তো আমি কি করে বলবো সেটা ওনাকে জিজ্ঞেস করবো।
দিদি, ভোটের আগে সন্দেশখালি আপনাদের একটা বড় ইস্যু হয়ে দাঁড়ালো না?
না না, এটা যদি এটা আপনাদের কাছে ইস্যু বানিয়ে দেবার একটা ইস্যু হয়ে দাঁড়িয়েছে, কিন্তু আমাদের কাছে ইস্যু নয়। নিশ্চয়ই অভিযোগ কোথাও থাকলে তার সত্যতা প্রমাণ হলে যা পদক্ষেপ নেওয়ার সেটা সরকার কখনো পিছু পা হবে না। হাইকোর্ট অর্ডার ক্ল্যারিফাই করবার পরেই কিন্তু পুলিশ ধরেছে, পুলিশ প্রশাসন কেউ কখনো বলেনি যে কাউকে শেল্টার দেওয়া হবে। ইস্যু কেউ করতে চাইছিল, রাজনৈতিক দল যারা বিরুদ্ধে আছে তারা ইস্যু করতে চাইছিল, কিন্তু প্রশাসনের হাতে ক্ষমতা দেওয়ার পরেই সেটা করা হয়েছে। আমরা যদি জিজ্ঞাসা করি যে ইডি কেন করলো না, সবই যদি জানতো তো ইডিরও তো হাত পা বাঁধা ছিল না, সে তো ধরে নিয়ে আসতে পারতো, তো হলো না কেন?
দিদি, দুটো প্রশ্ন, একটা হলো পঞ্চান্ন দিন সময় লাগিয়েছে পুলিশ, আরেকটা হলো তিরিশ কিলোমিটার দূরত্বে শেখ শাহজাহান ছিল।
আমি আবারও বলছি, পঞ্চান্ন দিন সময় লাগিয়েছে পুলিশ, এটা বলাটা তো ঠিক হচ্ছে না। তাহলে ইডিরও পঞ্চান্ন দিন সময় লাগিয়েও ধরতে পারেনি, ইডির হাত তো বাঁধা ছিল না। পুলিশ বলেছে হাইকোর্টের অর্ডারের ক্ল্যারিফিকেশন চাইছে, চেয়েছে, যখনই ক্ল্যারিফাই করেছে তখনই পুলিশ ধরেছে। তা আপনি পঞ্চান্ন দিন ধরছেন কেন? আর তিরিশ কিলোমিটার দূরে থাকলেই যে পুলিশের হাতে তো ছিল না সেটা ব্যাপার, অ্যাকর্ডিং টু পুলিশ তাদের হাতে ছিল না, সুতরাং যেই অর্ডার ক্ল্যারিফাই করেছে তখন ধরে এনেছে।
প্রধানমন্ত্রী মুখ খুলেছেন।
মুখ খুলুন না, তাতে কি গেল এলো? উনি মুখ খুলেছেন, উনি তো রাজা রামমোহন রায়ের জন্যও মুখ খুলেছেন। হঠাৎ মুখস্থ টুখস্থ করে এসে আজকে আর কবিগুরুকে যেরকম অন্য জায়গায় জন্ম দিয়ে দিয়েছিলেন সেরকম এটা করেননি, এটা আমাদের বিরাট সৌভাগ্য। এবং সেখানে খানাকুলে জন্ম, সতেরোশো বাহাত্তরে একজন মানুষ জন্মেছিলেন, ব্রাহ্ম সমাজের নেতা ছিলেন, কিন্তু ব্রাহ্ম সমাজে একজন মানুষ ছিলেন, কিন্তু তিনি যে প্রথার বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন সেটা কিন্তু সতীদাহ প্রথা, কাদের ছিল সেটা? তো সেখানে দাঁড়িয়ে আজকে ওনাকে মনে পড়ছে কেন? মণিপুরের সময় তো মনে পড়ছে না। রামমোহন রায় তো শুধুমাত্র বাংলার জন্য কিছু করেছেন তা নয়, সমাজের সংস্কারক হিসাবে কাজ করেছেন। মণিপুরের কি এই সংস্কারকের কোনো প্রতি মানে কোনো কিছু প্রভাব সেটা তার মনে পড়লো না? মাননীয় প্রধানমন্ত্রী গেলেন না। উন্নাও, হাতরাস, মধ্যপ্রদেশ কোনো জায়গায় দেখা নাই রে, দেখা নাই। হঠাৎ এইখানে এসে রাজা রামমোহন রায়কে মনে পড়েছে। ও মনে পড়েছে, ভালো কথা, আমাদের সৌভাগ্য যে জন্মস্থানটা ভুল করেনি।
দিদি, স্পেকুলেশন কি? লোকসভা ভোট তো একদম আসন্ন, কি হতে পারে?
লোকসভা ভোটে আমাদের ভালো হবে। সবসময় যে স্টুডেন্ট সে পড়াশোনা করে একশো পাওয়ার জন্য, আমরাও বিয়াল্লিশে বিয়াল্লিশ পাওয়ার জন্যে তৈরি হচ্ছি।
Thank you.